সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যারা বাচ্চাদের টাইফয়েডের টিকা দেবেন তাদেরকে অনলাইনে এখন টিকা কার্ড তৈরি করতে হবে। তো এটা তৈরি করার জন্য আপনাকে প্রথমে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করে তারপরে আপনি যে কেন্দ্র আপনি সিলেক্ট করে দেবেন সেই কেন্দ্রে আপনার গিয়ে আপনি টিকা কার্ড আপনি দিতে পারবেন, মানে টিকা কার্ড নিয়ে আপনি টিকা দিতে পারবেন। তো এই টিকা কার্ড তৈরি করার জন্য আপনি যে কোনো একটা ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসার পরে আপনি এখানে সার্চ বারে লিখে দেবেন vaxepi.gov.bd। Just এই লেখাটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দেবেন। আমি লিঙ্কটা এখানে আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপর এরকম চলে আসবে। এরকম চলে আসলে আপনি এখান থেকে আপনার এই যে প্রথম যে আপনার সাইটটা আছে, প্রথম যে ওয়েবসাইটটা আছে এখানে সিটিজেন পোর্টাল দেখবেন, এটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। তো দেখবেন যে অটোমেটিক এখানে টাইফয়েডের যে ভ্যাকসিন আছে এটার উপরে জাস্ট এটা ক্লিক করা আছে, এখানে টিক করা আছে, দেখেন এই যে এটা টিক করা আছে। তো আপনি যদি নিচেরটা টিক করেন তাহলে কিন্তু আপনার নিচে এটা HPV vaccine এটা দরকার নেই, যেহেতু আমরা টাইফয়েডের এটা এখনই করবো। এটার উপরে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখবেন যে নিবন্ধন আছে, লগ ইন আছে। তো যারা ফার্স্ট টাইমে করবেন অবশ্যই নিবন্ধনে ক্লিক করবেন, যেহেতু আমরা এখন ফার্স্ট টাইম করব তো এই জন্য আমি নিবন্ধন এখান থেকে ক্লিক করার পরে জাস্ট আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে আপনি আপনার যার নামে করবেন তার অবশ্যই নিবন্ধন থাকতে হবে। এখানে 9 মাস থেকে আপনি 15 বছর পর্যন্ত টিকা দিতে পারবে। যারা জাস্ট আপনার প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত এরকম বলা হচ্ছে। তো এখানে আপনার জন্ম দিন, মাস, বছর, তারপর নিচে দেখবেন যে আপনার জন্ম নিবন্ধন নম্বর, তারপর এখান থেকে লিঙ্গ সিলেক্ট করে দেবেন। নিচে একটা ক্যাপসা আছে, ক্যাপসাটা আপনার এখানে কোডটা লিখে তারপর নিচে যাচাইকরণে ক্লিক করবেন। তো আমি সবগুলো পূরণ করে দিচ্ছি। এখানে আমি এখানে সব কিছু পূরণ করে দিছি। এখানে সব কিছু দিন, মাস, বছর দেওয়ার পরে জন্ম নিবন্ধন যে নাম্বারটা দিলাম, দেওয়ার পরে এখান থেকে ক্যাপসা কোডটা এখানে লিখে তারপর আমি এখান থেকে যাচাইকরণ যে নিচে আছে যাচাইকরণে ক্লিক করে দিলাম। তো লেখা হচ্ছে অনুগ্রহ করে অপেক্ষা করুন। তো দেখেন অলরেডি কিন্তু অটোমেটিক এখানে নামটা চলে আসছে। দেখেন এখানে কিন্তু বাবার নাম, মায়ের নাম কিন্তু অলরেডি অটোমেটিক চলে আসছে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আপনি যদি দেখবেন যে সব কিছু ঠিক আছে তাহলে কিন্তু এরকম চলে আসবে অটোমেটিক। তারপর আপনি এখান থেকে আমরা কিন্তু এটা জাস্ট এখন এটা নিবন্ধন করতেছি। এখানে নিবন্ধন, এখানে মোবাইল নাম্বার দিতে হবে, নিচে মোবাইল নাম্বার। তো আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিলাম। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে মেইল দিতে হবে, মেইলটাও দিলাম। দেওয়ার পরে যদি পাসপোর্ট নাম্বার থাকে আপনারা সেটা দিবেন, না থাকলে এখান থেকে আপনি বর্তমানে যে ঠিকানায় বসবাস করেন সেই ঠিকানা দেবেন। এখান থেকে আমি দেখেন আমি এখানে মোটামুটি সব পূরণ করে আসছি। যেমন এখানে নাম তো অটোমেটিক চলে আসছে, তারপর হচ্ছে নাম্বার, হচ্ছে মেইল আইডি দিছি, তারপর হচ্ছে আপনার বিভাগ বরিশাল, পটুয়া জেলা পটুয়াখালী, রাঙাবালি, বড়বাইজ ওয়ার্ড 4 নং, এটা দিয়ে আপনার গ্রাম দিছি, তারপর বাড়ির নাম দিছি। দেওয়ার পর এখানে দেখবেন যে সাবমিট আছে, এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলাম। তো সাবমিটে ক্লিক করার পর দেখি কি আসে। এখানে দেখেন এরকম আমার যে নাম্বার আছে, নাম্বারে ওটিপি পাঠানো হয়েছে, একটা ওটিপি আমি এখানে বসিয়ে দেবো। তো দেখি, তো আমার ওটিপি চলে আসছে। ওটিপিটা আসতে একটু সময় লাগতে পারে, এই জন্য আপনি একটু ওয়েট করতে হবে। তারপরে সাবমিট আছে, সাবমিটে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলাম। তো সাবমিটে ক্লিক করার পর দেখেন যে আমার এখানে নাম চলে আসছে, নাম, বাবার নাম, তারপর হচ্ছে যে আপনার মাতার নাম, জন্ম তারিখ, তারপর হচ্ছে মোবাইল নাম্বার, জন্ম সনদ নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর নাই। তো এখান থেকে এখন কিন্তু আপনাকে টিকার জন্য নিবন্ধন করতে হবে। তো এতক্ষণ কিন্তু আমরা এখানে ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করছি। রেজিস্ট্রেশন করার পর এখন আপনার ভ্যাকসিনের জন্য ওয়েট করতে হবে। তো এই জন্য এই যে টাইফয়েড, এই যে নিবন্ধন ভ্যাকসিন, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে আপনি ক্লিক করে দেবেন, এই নিবন্ধন ভ্যাকসিন টাইফয়েড নিবন্ধন, এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে যে আবার এখানে দেখবেন যে আবার লেখা আছে যে নিবন্ধন করুন, আবার এটাতে ক্লিক করে দেবেন। তো আবার এটাতে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে যে শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, মানে আপনি যদি কোনো বিদ্যালয়ে পড়াশোনা করে থাকে আপনার বাচ্চা, সেই বিদ্যালয়ে যদি পড়াশোনা করে থাকে তাহলে আপনি কিন্তু এটাতে ক্লিক করবেন। আর যদি বিদ্যালয়ের বাইরে হয় তাহলে এটাতে ক্লিক করবেন। যেমন অনেকে আছে পড়াশোনা ছেড়ে দিছে, সেক্ষেত্রে আপনি এটাতে ক্লিক করবেন। আর যদি আপনার বিদ্যালয়ে অধ্যয়নরত আছে সেক্ষেত্রে এটা দিবেন। তো আমি যেহেতু আমার মেয়ের জন্য করতেছি, এখানে এটাও পড়াশোনা অবস্থায় আছে, এটাতে ক্লিক করে দেবো। তো এটাতে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমি আবার বিভাগ সিলেক্ট করে দেবো, জেলা, এভাবে সিলেক্ট করে করে পুরোটা পূরণ করে দেখাচ্ছি আমি আপনাদেরকে। একটু বলে রেখে আপনাদেরকে, আপনারা এখান থেকে থানা, আপনার তারপর হচ্ছে ইউনিয়ন, তারপর ওয়ার্ডে যখন ক্লিক করবেন, ওয়ার্ডে আসার পর আপনি এখান থেকে দেখবেন যে এডুকেশনাল ইনস্টিটিউশন, এখানে ক্লিক করলে আপনি একটু সময় নেবেন। এরপর দেখবেন যে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, নিচে আপনার এখানে এগুলো চলে আসবে, শিক্ষা প্রতিষ্ঠানের নামগুলো চলে আসবে। তো আপনি যেটা শিক্ষা প্রতিষ্ঠান সেটা দেবেন, অথবা এখানে সার্চ করে লিখে দিতে পারেন। তো আমি এটা দিয়ে নিচ্ছি। তো স্কুলের নাম দেওয়ার পরে আপনি এখান থেকে যে সিলেক্ট শ্রেণী আপনি সিলেক্ট করে নেবেন, কোন শ্রেণীতে অধ্যয়নরত আছে, এই জন্য এই অ্যারোতে ক্লিক করবে। দিয়ে আপনি এখান থেকে প্রথম বা সমমান আমি এখান থেকে দিয়ে দেবো, প্রথম সমমান, প্রাক প্রাথমিক, প্লে নার্সারি, কিন্ডারগার্টেন, এটাতে প্রাক প্রাথমিক আমি দিয়ে দেবো এখানে। তো প্রাক প্রাথমিক আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি সব কিছু যদি ঠিক থাকে তারপর আপনি এখান থেকে সে সাবমিট আছে, সাবমিটে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এরকম আসবে। এরকম আসলে দেখেন যে এখানে টিকাদান কেন্দ্র মধুখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলে আসছে। হ্যাঁ, তারপর আপনি এখান থেকে এই যে টাইফয়েড কার্ড, হ্যাঁ, এখানে দেখেন কেন্দ্রর নাম চলে আসছে। তারপর টাইফয়েডের কার্ড ডাউনলোড করুন, টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন। তো আগে কার্ড আমরা ডাউনলোড করবো, যেহেতু সনদ তো এখনও হয় নাই, কার্ড ডাউনলোড করে নেব। তো আর দেখেন যে এখানে তারিখটা কিন্তু এখনও এখানে দেয়া হয় নাই, তারিখটা কিন্তু দেয় নাই। তো যখন এটা এখন শুরু হয় নাই, এই জন্য যখন শুরু হবে তখন কিন্তু এখানে তারিখটা দিয়ে দেবে। তো আমি টাইফয়েডের যে কার্ড ডাউনলোড, এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে একটু সময় নেবে। সময় নেওয়ার পর দেখেন এই যে আমার এই যে এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখেন কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এটা আপনাকে সেভ করে রাখতে হবে। এই কার্ডটা আপনি প্রিন্ট করে তারপর কিন্তু আপনাকে টিকা কেন্দ্রে যেতে হবে। তো এটা আপনার অবশ্যই সেভ করে রাখবেন, এই হচ্ছে বিষয়। এভাবে সেভ করে রাখবেন। তো আমি এখান থেকে এই যে দিলাম মাই ড্রাইভ লোকেশন, তো সেভে ক্লিক করে দিলাম। তো এটা সেভ হয়ে গেল। তো পরবর্তীতে আপনাকে কিন্তু যে নাম্বার এবং নাম্বারটা আপনি দিয়েছেন সেই নাম্বারটা আপনার খেয়াল রাখতে হবে। এই নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি পরবর্তীতে লগ ইন করে এখান থেকে ডেটটা দেখে নিতে পারবেন যে আপনার তারিখটা কবে পড়ছে।